ঝুন্ডি, ঝুন্ডি।
ভাবুন তো, বাংলার গ্রামীণ ধুতি পিরেন পরে হঠাৎ যদি আপনি হাজির হন বরফে ঢাকা এক অচেনা দেশে, কি হবে তখন? ঠিক এভাবেই হাজির হয়েছিল গুপি আর Bagha. কিন্তু তার পেছনে লুকিয়ে আছে দারুণ মজার শুটিং কাহিনী, যা খুব কম মানুষই জানেন। আজ আপনাদের নিয়ে যাচ্ছি Goopy Gyne Bagha বাইনের বরফের রাজ্য ঝুন্ডির শুটিংয়ের অজানা দুনিয়ায়। গানের বাজিতে যাওয়ার জন্য হাততালি দিয়ে গুপি Bagha যাবে শুন্ডি, কিন্তু শুনতে ভুল হওয়ায় গোল বাঁধল জায়গার নাম নিয়ে। গুপি বলছে ঝুন্ডি, Bagha বলছে হুন্ডি। শেষ পর্যন্ত গুপির কথা মতো হাততালি দেওয়া হলো। সঙ্গে সঙ্গেই তারা হাজির হলো বরফের দেশে। এখন সিনেমায় এই পুরো ঘটনাটা তিন সাড়ে তিন মিনিটের মধ্যেই শেষ, কিন্তু সেই কয়েক মিনিট তুলতে যে কি কাঠখড় পোহাতে হয়েছিল সেটা দর্শকরা জানেনই না। প্রথম শুটিং হয়েছিল বীরভূমের নতুন গ্রামে। নদীর ধারে গুপি বাঘার বোঝ, ওস্তাদের ডুলি আর সেই প্রথম হাততালি, সবই সেখানে। তারপর চাই বরফের দেশ। Satyajit Ray মানিকজোড়ের এই দৃশ্য শুটিং করেছিলেন shimla র kurfi নামে এক গ্রামে। অনেকটা পথ যেতে হয়েছিল সঠিক জায়গা পেতে। অবশেষে খুঁজতে খুঁজতে পাওয়া গেল প্ল্যাটফর্মের মতো একটা জায়গা, আর প্রকৃতির অশেষ কৃপায় শুরু হলো মিহি তুষারপাত। সমস্যা দেখা দিল পোশাক নিয়ে। বাংলার গ্রামের ধুতি পিরেন পরে হঠাৎ বরফের দেশে এসে গুপি বাঘার যেন ঠান্ডায় জমে যাওয়ার জোগাড়। শেষমেশ সমাধান হলো পিরেনের নিচে পুলোভার আর পায়ে চামড়ার রঙের মতো নাইলনের মোজা। তারপর শুরু হলো শুটিং। গুপি Bagha লোহার তৈরি এক মাচা থেকে বরফে লাফ দিল, গড়াগড়ি খেল, ক্যামেরায় দারুণ ধরা পড়ল। কিন্তু হঠাৎ বিপত্তি, গড়াগড়ির মধ্যে ভূতের রাজার দেওয়া চোখ আঁকা চটি বরফের নিচে হারিয়ে গেল। আধ ঘন্টা খুঁড়েও সেটা আর পাওয়া গেল না। শেষে অন্য দুই জোড়া জুতো নিয়ে শুরু হলো শুটিং। এর পরের দৃশ্যে গুপি Bagha হাততালি মেরে গরম পোশাক চাইছে, সঙ্গে সঙ্গেই পশমি জামা হাজির। বরফের ওপর দাঁড়িয়ে তাদের ঠান্ডায় কাঁপাকাঁপি, বরফ ছড়াছড়ি সব মিলিয়ে জমজমাট দৃশ্য তৈরি হলো। রায়বাবু অবশ্য পরে ভেবেছিলেন বরফ গললে অমন ভূতের চোখ আঁকা জাদু জুতো পেয়ে ঠিক কতটা অবাক হবেন গ্রামের মানুষরা। এই ছিল আজকের গল্প। তথ্যসূত্র রইল ডেসক্রিপশন এবং কমেন্টে। কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো, আর আরও গল্প শুনতে সাথে থাকুন গল্প আড্ডা সিনেমা।
তোমার মুন্ডি, তোমার মুন্ডি।
তবে কি
হুন্ডি, আমি জানি হুন্ডি।
তবে চলো হুন্ডি।
চলো।